গোল, গোল, গোল!
অসাধারণ গোল,
হাই, 2-2। গোলকিপার নাসির, হাই, রাজের ভালো সেভ। ও লাভলি গোল, ও লাভলি, high, huge, back to, oh lovely shot, outstanding goal.
অসাধারণ গোল। যে সমস্ত দর্শক
Raju Afzal নেই, এটা শুধুমাত্র হাসিবুল লিখলেও হতো, বাট যেহেতু কোলাবরেশনে অফিসিয়ালভাবে কোনো আসে এখনো পর্যন্ত কোনো ঘোষণা আসেনি, যার জন্য প্লেয়ার না থাকা সত্ত্বেও আমরা নন্দীগ্রাম স্টার হাসিবুল লিখেছি, কোনো অসুবিধা নেই। বিক্রমের হেড, আবারও sign, lovely shot, outstanding goal mister Raju.
দুর্দান্ত একটি গোল হলো,
Thank you so much Raju. Amman ব্রিগেডের গোলরক্ষকের নাম নাসির। 1-0 গোলে আগিয়ে তারা। লাভলি শট, গোল এসে গেল, হাই,
খুব সুন্দর গোল করে সমতায় ফিরল সাকিব সাহেব কৃষক বন্ধু।
huge and back to, oh lovely shot, outstanding goal, high, huge and handsome, lovely goal by mister Rabi. Raju Amman ব্রিগেডের অনুকূলে লাভলি ক্লিয়ারের প্রচেষ্টা Arman, goal, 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 high, huge and handsome, absolutely brilliant.
খুব সুন্দর গোল করলো Shakib.
Handball থেকে ফ্রিকিক আসছে রাজু আম্মান ব্রিগেডের অনুকূলে, ফলাফল 2-2। Goalkeeper Nasir, high, huge and handsome, absolutely brilliant, it's glorious. পিছিয়ে টিম হাসিবুল ব্রিগেড, দেখা যাক এখান থেকে কোন দল জয়লাভ করে। আবারও আরমান, আবারও আরমান, সাইনকে উদ্দেশ্য করে পাস, গোল, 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 high, huge and handsome, absolutely brilliant.
অসাধারণ গোল এবং ফলাফল সমান সমান। সদস্যদের উদ্দেশ্য বলবো ভাই, মাঠের বাইরে চলে এসে স্টেজের ডান দিকে যে সমস্ত দর্শকরা গন্ডগোল করছো, ভলেন্টিয়ার গেলে ওখান থেকে সব তুলে দেবে।
উচ্ছ্বাস,
খেলা ভদ্রভাবে দেখো।
লাভলি শট ছিল রাজের, ভালো সেভ, ও লাভলি গোল, ও লাভলি, high, huge and handsome, absolutely brilliant.
অসাধারণ গোল। যে সমস্ত দর্শক সদস্যরা মাঠের বাইরে চলে এসো, মাঠের বাইরে চলে এসো।
চমৎকার শট ছিল রাজের। লাইভ সম্প্রচার শেয়ার করুন। 4-3-এ পিছিয়ে আছে টিম। লাভলি শট ছিল, এবার কিন্তু ভালো প্লেসমেন্ট করার প্রচেষ্টা চালাচ্ছে টিম রাজু আম্মান ব্রিগেডের খেলোয়াড়। আবার ওখান থেকে খেলোয়াড় ব্যাক টু, আবারও গোলকিপার নাসির, ও লাভলি ক্লিয়ার, আবার আম্মান, ব্যাক টু জয়, ওখান থেকে goalkeeper Nasir. Oh, this tournament third hat-trick by Mister Arman.
আবার এই সুযোগ এগিয়ে গেল Hasibul brigade. সদস্যদের বলছি ভাই, কেন মাঠের মধ্যে যাচ্ছ ভাই?
5-3 গোলে আগে গেল। বলতে বলতে এই ম্যাচ অফিসিয়ালের লম্বা হুইসেল।
Man of the match
এই ম্যাচে জয়লাভ করলো টিম হাসিবুল Brigade 5-3 গোলে।
Arman.
গোলকিক আসছে। ওয়ালাইকুম সালাম সালমান ভাই, ভালো আছো? রিজিবুল ব্রিগেড আজ নেই, সম্ভবত টুর্নামেন্টে নেই। লাভলি শট ছিল, বল চলে গেল মাঠের বাইরে। গোল কিক আসছে টিম হাসিবুল ব্রিগেড অনুকূলে। বনি লস করা। এসকে মাহফুজ লাইভ কপি করছে, আচ্ছা thank you বলার জন্য, আমরা চেষ্টা করছি। যে দাদাভাই লাইভ কপি করছো, আমি সরাসরি বলছি, আপনি যদি ভালো চান তাহলে ব্লক করুন, নাহলে কিন্তু আমরা মানে কি করতে পারি এটা আপাতত ভালো করে জানো, আর কিছু বললাম না। আমরা রাত্রি জেগে লাইভ সম্প্রচার আনি, এত ঠান্ডাতে রাত জেগে আপনারা বাড়িতে বসেই কপি করছেন, ন্যূনতম একটা সেন্স থাকা দরকার। যাই হোক, আমরা খেলায় ফিরছি 1-0 গোলে আগিয়ে রাজু আম্মান ব্রিগেড, সাদা জার্সিতে রাজুর করা গোলে রাজু আম্মান ব্রিগেড 1-0 গোলে আগিয়ে। সাইন লস্কর, ওখান থেকে রাজ, চমৎকার ক্লিয়ার করার প্রচেষ্টা ছিল, শেষমেশ ফাউল অ্যান্ড ফ্রিকিক আসছে টিম হাসিবুল ব্রিগেডের অনুকূলে। নন্দীগ্রাম স্টার নেই, নাসির কাল, রাকিব মোর্তাজা ব্রিগেড কাল, গোলকিপারের নাম Nasir, thank you so much. Raju Amman ব্রিগেডের গোলরক্ষকের নাম নাসির। 1-0 গোলে আগিয়ে তারা। ও লাভলি শট, গোল এসে গেল। High
খুব সুন্দর গোল করে সমতায় ফিরল সাকিব সাহেব কৃষক বন্ধু।
huge and handsome, absolutely brilliant.
volunteer মাঠের মধ্যে প্রবেশ করবে না কেউ, কেউ মাঠের মধ্যে প্রবেশ করবে না,
Equaliser 1-1 গোল করলো মিস্টার জাপানিজ আক্তার।
কেউ মাঠের বাইরে যাও।
দূরপাল্লার শটে গোল এসে গেল, 1-1 ফলাফল।
খুব সুন্দর খেলা হচ্ছে। মগরাহাট সাথী সংঘ 1, সাকিব সাহেব কৃষক বন্ধু 1।
লক্ষ্যভ্রষ্ট শট রবি। লাইভ সম্প্রচার নিজেদের ফেসবুক প্রোফাইলে শেয়ার করুন। আবারও আক্তার, লাভলি শট, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট। দয়া করে মফিজ ভাই, মফিজুল লস্কর নাকি লাইভ সম্প্রচারটা কেটে করছো। Thank you so much Sajid, Alex Sajid, love you brother. যিনি করছেন লাইভটা কপি, আমি দয়া করে অনুরোধ করছি, প্লিজ প্লিজ প্লিজ, আমরা অবশ্যই ফ্রিডম দিয়ে রেখেছি কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য, এখান থেকে কপি বা লাইভের শেষে কাট করে ওনারা রিলস সহ বিভিন্ন কন্টেন্ট বানায়, নিউজ কন্টেন্ট, তাদের জন্য অবশ্যই ছাড় রেখেছি আমরা। আপনারা ডাইরেক্ট লাইভ কপি করবে, এটা কেমন, এটা কেমন? আপনাদের একটা ন্যূনতম সেন্স নেই?
ও লাভলি শট ছিল, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হলো। রিয়েল হিরো একদম, all class goal, all class goal. Sheikh
দর্শকদের উদ্দেশ্যে বলছি ভাই, উত্তেজিত আওয়াজ তোলো।
রাদিয়া খান দাদা বলো।
খুব সুন্দর খেলা হচ্ছে।
রাদিয়া খান দাদা বলো। রাদিয়া খান কি হয়েছে বলো? রুদ্ধশ্বাস ম্যাচ হচ্ছে, আমি কমেন্টের বেশি উত্তর দিতে পারছি না। আবার ওখানে ভালো মাইনাস করেছে, লাভলি শটের প্রচেষ্টা ছিল, রবি লক্ষ্যভ্রষ্ট হলো, গোলকিক আসছে আবারও। লাইভ সম্প্রচার নিজেদের ফেসবুকে শেয়ার করে দিন। আমার নাম আমার নাম আজাহার।
জলের বোতল নিয়ে যাও।
আজাহার আক্তার চোট পেয়েছে, সম্ভবত নাকে চোট পেয়েছে, আশা করবো দ্রুত খেলায় ফিরবে। রাকি মুর্তাজা ব্রিগেড কাল দাদা, love you too, love you too. Akhtar on fire একদম।
হ্যালো।
একদিকে
এই খেলা হাফ টাইমে কোয়ার্টার ফাইনালের লড়াই হবে।
ব্লু জার্সিতে টিম হাসিবুল ব্রিগেড গোল করেছে আক্তার, পরিশোধ করলো। এর আগে রাজু আমান ব্রিগেডের সাদা জার্সিতে জার্সি নাম্বার 11 রাজুর করা গোলে আগে গিয়েছিল রাজু আমান ব্রিগেড। ফলাফল 0-0, ফলাফল 0-0। আবারও লাভলি শট, ভালো ব্লকিং রবি, রাজুকে উদ্দেশ্য করে পাস, চমৎকার আউটিং অ্যালেক্স সাজিদ একদম all class goal by Mister Japanese Akhtar. আবারও গোল কিক, কিক আপ করছে মিস্টার আক্তার। ও লাভলি শট, हवाई फायर था, मिसाइल जाके लॉन्च किया सीधा दर्शक दिशा में। চমৎকার শট ছিল, ক্রসবার চুমু খেয়ে বল চলে গেল মাঠের বাইরে। হার্ডিটার ম্যাচ হচ্ছে, হার্ডিটার ম্যাচ, 1-1 ফলাফল। কালাম ব্রিগেড 2 নম্বর কোয়ার্টার ফাইনাল ম্যাচ খেলবে। এরপরে প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ আতি আমান ব্রিগেড মানে মাসুম ব্রিগেড। রাজু বিরোধী সবাই লাইভ সম্প্রচারে কমেন্টের উত্তর দেওয়া সম্ভব নয়, প্লিজ আপনারা একটু অ্যাডজাস্ট করুন। কোনোদিন আপনার কমেন্টের উত্তর পাবেন, কোনোদিন অন্যর পাবেন, এটাই হচ্ছে, একটু অ্যাডজাস্টমেন্ট করুন। আবারও গোল কিক আসছে, আবারও আক্তার লক্ষ্যবস্তু শট, বল গেল মাঠের বাইরে, গোল কিক আসছে। হাসিবুল ব্রিগেড KKR এর জার্সি পরে খেলছে একদম। নাসির ব্রিগেড কাল আছে দাদা, নাসির ব্রিগেড কাল, নাড়ু আসে কিনা বলতে পারছি না। সাইন আসে মাঠে, এই যে জার্সি নাম্বার 35 ব্লু জার্সিতে mister magician of mini football mister Sain Laskar. ভালো ব্লকিং, বল গেল মাঠের বাইরে, থ্রোইন আসছে টিম হাসিবুল ব্রিগেড অনুকূলে, থ্রোইন করছে মিস্টার জাপানিজ আক্তার। এরিয়াল বল, বিক্রমের হেডের প্রচেষ্টা, আবারও রবি, বিক্রম, আবারও Sain Laskar, lovely shot, outstanding save by goalkeeper Nasir. Team Amman Raju ব্রিগেডের গোলরক্ষক, রাজু আম্মান ব্রিগেডের গোলরক্ষক নাসির ভালো সেভ করলো। নাসির বাবুসোনা ব্রিগেড আগামীকাল, অজয় ব্রিগেড নেই, অজয় ব্রিগেড নেই।
রাজু আরিফুল্লাহ নাসির ব্রিগেডে এখন আপাতত ভালো আছে, একটু সময় লাগবে চোট সারিয়ে ওঠার জন্য। Ariful, mister Pogba, thank you so much. Siraj Sardar ভালো আছি। তরুণ বিশ্বাস দা, হোসাইন মোল্লা অনেক কমেন্ট করেছেন, উত্তর পাননি, এবার পাবে, এবার করুন, অবশ্যই চোখে পড়লে বলে দিচ্ছি। বাবি ব্রিগেড কাল, বাবি ব্রিগেড কাল ভালো ক্লিয়ার করলো আম্মান দলের আরমান মাঠে আসছে, বিক্রম মাঠের বাইরে যাচ্ছে, আরমান মাঠের পথে প্রবেশ করছে, 2-1-এ পিছিয়ে। মাঠের মধ্যে পরিবর্তন খেলোয়াড় হিসেবে প্রবেশ করছে টিম হাসিবুল ব্রিগেডের হয়ে টিম হাসিবুল ব্রিগেডের পরিবর্তন খেলোয়াড় আম্মান। বিক্রম মাঠের বাইরে গেল, আরমান মাঠে প্রবেশ করলো, আরমান মাঠে প্রবেশ করলো, হাসিবুল ব্রিগেডের আরমান প্রবেশ করলো, এরিয়াল বলে হেডের প্রচেষ্টা আরমান। আবারও রাজদা শটের প্রচেষ্টা ছিল, মাফ করবেন ক্যামেরা জুমিং আউট করতে গিয়ে আপাতত ফ্রন্ট ক্যামেরা হয়ে গিয়েছিল। গোলকিক আসছে টিম হাসিবুল ব্রিগেডের অনুকূলে, গোলকিক নিচ্ছে mister Japanese Akter, lovely shot, ভালো ব্লকিং আমান, বল চলে গেল পার্শ্বরেখা অতিক্রম করে মাঠের বাইরে, থ্রোইন আসছে আবারও হাসিবুল ব্রিগেড অনুকূলে। আবারও আক্তার, রাজ আরমানকে উদ্দেশ্য করে পাস, চমৎকার ক্লিয়ার, আবারও রাজু, রাজু থেকে Amman, inside turn, lovely shot, আবারও আক্তারের ভালো ব্লকিং, কাউন্টার অ্যাটাকে আবারও রাজ, ওখান থেকে সাইন লস্কর, আবারও আক্তার নিয়ন্ত্রণে রয়েছেন, আবারও রোহিত, ও সুযোগ ছিল আরমানের কাছে, ব্যাকহিল করার প্রচেষ্টা ছিল, বল চলে গেল মাঠের বাইরে। হার্ড হিটার ম্যাচ চলছে, লাইভ সম্প্রচার শেয়ার করুন নিজেদের ফেসবুক প্রোফাইলে, নতুন হলে আমাদের পেজটিকে ফলো করে পাশে থাকুন।
খেলোয়াড়দের উদ্দেশ্যে বলবো ভাই, আপনারা খেলোয়াড়ি স্বরূপ মনোভাব নিয়ে খেলুন, মাঠে রেফারি সিদ্ধান্ত চূড়ান্ত। উত্তেজিত হবেন না, খেলোয়াড়দের উদ্দেশ্যে বলছি ভাই, আপনারা উত্তেজিত হবেন না।
ফ্রিকিক আসছে রাজু আম্মান ব্রিগেড অনুকূলে। লাভলি ক্লিয়ারের প্রচেষ্টা আরমান, গোল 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 হয়।
খুব সুন্দর গোল করলো
Huge and handsome, absolutely brilliant equaliser 2-2।
Shakib Sohib Kishab বন্ধু, সাকিব সোহেব কিশোর বন্ধু 2,
পরিবর্ত খেলোয়াড় আরমান এসে গোল পরিশোধ করে দিল।
মগরাহাট সাথী সংঘ 2।
চমৎকার শট ছিল, আবার হ্যান্ডবল সম্ভবত আরমানের। ফ্রিকিক আসবে টিম রাজু আমান ব্রিগেড অনুকূলে। লাইভ সম্প্রচার শেয়ার করুন। ফাউল অ্যান্ড হ্যান্ডবল থেকে ফ্রিকিক আসছে রাজু আমান ব্রিগেড অনুকূলে। ফলাফল 1-2, 2-2। Goalkeeper Nasir, high, huge and handsome, absolutely brilliant, it's glorious. Another one, another success team Raju Aman ব্রিগেডের গোলরক্ষক নাসির চমৎকার ফ্রিকিক থেকে গোল এসে গেল। 3-2 আগে গেল টিম নাসির, মাফ করবেন নাসির, গোলরক্ষক নাসিরের দল রাজু আমান ব্রিগেড সাদা জার্সিতে 3-2 আগে গেল। সাইনকে উদ্দেশ্য করে পাস, বল চলে যাবে আবারও পার্শ্বরেখা অতিক্রম করে মাঠের বাইরে। এরপরের ম্যাচ সাদিক কালাম ব্রিগেড বনাম আতি আমান ব্রিগেড, টুর্নামেন্টের ফার্স্ট কোয়ার্টার ফাইনাল ম্যাচ। লক্ষ্য বস্তু শট, বল গেল মাঠের বাইরে, গোল কিক আসছে আবারও টিম নন্দীগ্রাম স্টার হাসিবুল ব্রিগেড অনুকূলে। কমেন্টে গালিগালাজ করো না, কেউ গালিগালাজ করো না। রাজ এরিয়াল বল, জয়ের হেড, আবারও রাজ, ইয়েলো কার্ড দিয়ে সতর্কিত করা হলো রাজকে।
মাঠে জলটা দিয়ে দাও,
3-2 ফলাফল, 3-2 ফলাফল।
মাঠটা খালি করে দাও।
প্লেয়ার পরিবর্তন হলো, প্লেয়ার পরিবর্তন হলো। গোলরক্ষক রোহিত মাঠের বাইরে গেল, গোলরক্ষকের পরিবর্তে গোলরক্ষক হাসিবুল ব্রিগেডের মিস্টার জাপানিজ আক্তার মাঠে নবাগত খেলোয়াড় মাঠে প্রবেশ করলো।
সাজ্জাদ, সাজ্জাদ, তুমি এসে এসো, সাজ্জাদ।
হাসিবুল ব্রিগেড। আবারও সাইন, রাজ নিয়ন্ত্রণে রেখেছেন, ওখান থেকে সতীর্থ খেলোয়াড়কে উদ্দেশ্য করে পাস, বল চলে গেল আবারও মাঠের বাইরে, থ্রোইন আসছে, থ্রোইন আসছে। রুদ্ধশ্বাস ম্যাচ হচ্ছে, কমেন্টের রিপ্লাই দিতে পারছি না, দুঃখিত। মাঠের বাইরে গেল, আবারও থ্রোইন টিম হাসিবুল ব্রিগেডের অনুকূলে। 2-1-এ পিছিয়ে তারা এই মুহূর্তে। থ্রোইন করছে মিস্টার সাইন লস্কর। আরমান, আবারও সাইন, ওখান থেকে আক্তারকে উদ্দেশ্য করে পাস, লক্ষ্যবস্তু শট আক্তারের, বল গেল মাঠের বাইরে, গোল কিক আসছে আবারও। লক্ষ্যবস্তু পাস, কিছুটা সময় চুরি করার প্রচেষ্টা টিম রাজু আমান ব্রিগেড, কেননা তারা 3-2-এ আগিয়ে আছে এই মুহূর্তে। আবার ব্লু জার্সিতে টিম হাসিবুল ব্রিগেড আক্রমণে ফেরার প্রচেষ্টা, রাজ ইনসাইড টার্ন, ওখান থেকে সতীর্থকে উদ্দেশ্য করে pass, foul and free kick আসবে রবি, রবিকে ইয়েলো কার্ড, বিধিসম্মত বাধাটা হয়নি, এবার কিন্তু ইয়েলো কার্ড দিয়ে সতর্কিত করা হলো। রিফ্লেকশন, হ্যাপি বয়েজ আজকে এই টুর্নামেন্টে নেই। চমৎকার ক্লিয়ার রাজ, বল গেল মাঠের বাইরে, থ্রোইন আসবে আবারও, থ্রোইন আসবে আবারও টিম রাজু আম্মান ব্রিগেড অনুকূলে, রাজু আম্মান ব্রিগেড অনুকূলে থ্রোইন। হ্যাপি বয়েজ নেই দাদা, হ্যাপি বয়েজ নেই, কাল গঙ্গাসাগরে খেলা আছে, দেখতে পাবেন ওখান থেকে। বল চলে গেল মাঠের বাইরে, থ্রোইন আসছে আবারও হাসিবুল ব্রিগেড অনুকূলে। 3-2-এ পিছিয়ে তারা এই মুহূর্তে। দ্বিতীয়ার্ধের শেষ সময়ের খেলা চলছে। আরমানকে উদ্দেশ্য করে পাস, রবি এরিয়াল বলে চমৎকার হেড করে ক্লিয়ার, আবারও রাজ, আম্মান ভালো ব্লকিং করলো, লক্ষ্যবস্তু শট আম্মানের, বল গেল মাঠের বাইরে।
দর্শকদের উদ্দেশ্যে বলছি, জালটা ছেড়ে দাঁড়াও, জালের উপরে ঝুলে কারা দাঁড়িয়ে আছো?
আবারও আক্তার, ওখান থেকে মিস্টার অলরাউন্ডার রাজ নিয়ন্ত্রণে রেখেছেন, mister Japanese Akter, lovely shot, ভালো ব্লকিং, আবারও সাইন লস্কর, লাভলি শট ছিল, আবারও ভালো ব্লকিং আক্তার, লাভলি শট ছিল আক্তারের, অল্পের জন্য লক্ষ্যবস্তু হলো, বল গেল মাঠের বাইরে। গালিগালাজ করো না, কেউ গালিগালাজ করো না, ব্লক করতে বাধ্য হবো। রাকিব মোর্তাজা ব্রিগেড কাল আসে।
লক্ষ্যবস্তু শট, বল গেল মাঠের বাইরে। সময়টা চুরি করার প্রচেষ্টা থাকবে টিম রাজু আমান ব্রিগেডের অনুকূলে। চমৎকার এরিয়াল বলে হেড থ্রোইন। আক্তার, এবার কিন্তু আমান, বাজে ট্যাকেল, ফ্রি কিক আসবে টিম হাসিবুল ব্রিগেড অনুকূলে। আবার আক্তারকে উদ্দেশ্য করে পাস, আবারও রাজ, সাইন লস্কর, লক্ষ্যবস্তু শট সাইন লস্করের, বল গেল মাঠের বাইরে, গোল কিক আসবে আবারও। লাইভ সম্প্রচার শেয়ার করে দিন, জুম কমিয়ে দিয়েছি দাদা। SK Ibrahim, thank you so much. কালাম ব্রিগেডের পরের ম্যাচ, কালাম ব্রিগেড বনাম টিম আত্মি আমান ব্রিগেড। লাভলি শট ছিল, আবারও আরমান নিয়ন্ত্রণে রেখেছেন। আরমান পরিবর্ত খেলোয়াড় এসেই গোল পরিশোধ করেছে, যদিও তার দল আবারও পিছিয়ে পড়েছে, 3-2-এ পিছিয়ে টিম হাসিবুল ব্রিগেড। আরমান নিয়ন্ত্রণে রেখেছেন, আবারও আরমান, ও লাভলি স্কিল ওখানে, আরমানও লাভলি, ভালো ব্যাকআপ হোল্ড ছিল, শেষমেশ ক্লিয়ার করে দিল আমান, বল গেল মাঠের বাইরে। ভালো খেলছে কিন্তু আমান, আরমান, টিম হাসিবুল ব্রিগেডের আরমান। আবারও আক্তার, আবারও সতীর্থ, লাভলি শটের প্রচেষ্টা, ব্লক করলো ওখানে, ভালো ব্লক টিম রাজু আমান ব্রিগেডের খেলোয়াড় আক্তার। ওখান থেকে আরমান, লাভলি শট, অল্পের জন্য লক্ষ্যবস্তু আরমানের shot. Additional 2 minute for second half. Added time 2 minute for second half, additional 2 minute for second half, injury 2 minute for second half.
Extra time 2 minute, 2 minute extra time.
নির্ধারিত সময়ের খেলা শেষ, সংযোজিত 2 মিনিটের খেলা অনুষ্ঠিত হচ্ছে। 120 সেকেন্ড দ্বিতীয়ার্ধে লাইফ লাইন টিম হাসিবুল ব্রিগেডের কাছে, কারণ তারা 3-2-এ পিছিয়ে। হাসিবুল ব্রিগেড এই 120 সেকেন্ডকে কাজে লাগিয়ে কামব্যাক করতে পারবে কি, সেটি দেখার বিষয়। ঋষিবুল ব্রিগেড আছে কিনা জানি না, কাল থাকতে পারে, আজ নেই।
যেসব দর্শকবৃন্দ জাল ধরে ঝুলে আছো, জাল ছেড়ে দিয়ে দাঁড়াও।
লাইভ সম্প্রচার বেশি বেশি করে নিজেদের ফেসবুক প্রোফাইলে শেয়ার করে দিন। আবারও ক্লিয়ার সাইন, ওখান থেকে আক্তার, রাজ আক্রমণে ফিরছে, চমৎকার ক্লিয়ার করলো রবি, প্রতিপক্ষ দলের খেলোয়াড়। থ্রোইন, এরিয়াল বলে হেড করে ক্লিয়ার করলো রবি, বল চলে গেল মাঠের বাইরে।
নাসির তালুবন্দি করলো, গোলরক্ষক নাসির তালুবন্দি করলো। 2 minute at a time খেলা চলছে আপাতত। 3-2 পিছিয়ে টিম হাসিবুল ব্রিগেড। দেখা যাক এখান থেকে কোন দল জয়লাভ করে। আবারও আরমান, আবারও আরমান, সাইনকে উদ্দেশ্য করে পাস, গোল গোল গোল, high huge and handsome, absolutely brilliant.
অসাধারণ গোল এবং ফলাফল সমান সমান। সদস্যদের উদ্দেশ্যে বলবো ভাই, মাঠের বাইরে চলে এসো, মাঠের বাইরে চলে এসো, প্লেয়ারদের ছেড়ে দাও, মাঠের বাইরে চলে এসো।
উচ্ছ্বাসটা দেখুন, ও লাভলি কামব্যাক, লাভলি।
সমস্ত সদস্যরা বলছি মাঠের বাইরে এসো, কেউ মাঠের মধ্যে থাকবে না, প্লেয়ারদের খেলতে দাও,
চমৎকার গোল করে দলকে সমতায় ফেরালো mister mini football magician mister Sain Laskar.
তোমাদের জন্য ওভার হয়ে যাবে।
SK Sahab কি বলছো বুঝতে পারছি না। কালকে রাত্রে, কাল রাত্রে আবার সে কি করবে? কালকে তো বাড়ি যাচ্ছে, জানি না। এ আর রবিউল 11 পরিয়ার শান্তির সঙ্গে যাবো কি? ফাউল অ্যান্ড ফ্রি কিক আসছে। আচ্ছা সুরজিৎ দাস, ওই কমেন্টের ভিতরে কি আমার চেক করা সম্ভব এখন? অবশ্যই সম্ভব না, আমরা পরবর্তীতে লাইভ সম্প্রচার শেষ করে আমরা করে দিচ্ছি। জয় রিসিভ করতে পারলো না, মাঠের বাইরে গেল। একদম খেলা না ফোকাস করলে গোল দেখাতে পারবো না, যে হাডিটার খেলা হচ্ছে। 3-3 ফলাফল।
স্টেজের ডান দিকে যে সমস্ত দর্শকরা গন্ডগোল করছো, ভলেন্টিয়ার গেলে ওখান থেকে সব তুলে দেবে। খেলা ভদ্রভাবে দেখো।
লাভলি শট ছিল রাজের, ভালো সেভ, ও লাভলি গোল, ও লাভলি high, huge and handsome, absolutely brilliant.
অসাধারণ গোল। যে সমস্ত দর্শক সদস্যরা মাঠের বাইরে চলে এসো, মাঠের বাইরে চলে এসো।
চমৎকার শট ছিল রাজের, ভালো সেভ ছিল গোলরক্ষক নাসিরের। ফিরতি বলে আপাতত ভালো গোল করলো আরমান, জোড়া গোল করলো আরমান।
স্টেজের ডান দিকে যে সমস্ত দর্শকরা বাসের ধরে ঝুলে আছো, বাস ধরে যারা ঝুলে আছো, এ ভাই,
4-3 আগে গেল টিম হাসিবুল ব্রিগেড, 4-3 আগে গেল, 4-3 আগে গেল Hasibul brigade.
বাস ধরে শুরু করছে কেন? পিছন দিকে ঠেলে দাও।
Foul and free kick আসছে টিম রাজু আম্মান ব্রিগেডের অনুকূলে। 4-3 আগে গেল, জোড়া গোল করলো আরমান, হাসিবুল ব্রিগেড 4-3 আগে গেল। আরে এখন ব্লক করা যাবে না দাদা, খেলা চলছে, খেলার শেষে আমি যাকে ব্লক করতে বলছি তার আইডিটা মেনশন করতে বলছি, করতে পারছে না। তো আমি খেলা শেষ করে আমি খুঁজবো, দেখবো, তারপর ব্লকটা করবো, ঠিক আছে?
মাঠের মধ্যে একটা বল দিয়ে দাও। যে সমস্ত দর্শক পাঁচের উপরে দাঁড়িয়ে আছে না ভাই, ডান দিকে, স্টেজের ডান দিকে এ ভাই, বাঁশের ওপর নিচে নামো, নিচে নামো, নিচে নামো।
একদম একদম, আমরা ফোকাস করার চেষ্টা করছি, ম্যাচে ফোকাস করার চেষ্টা করছি। লাইভ সম্প্রচার শেয়ার করুন। 4-3-এ পিছিয়ে আছে টিম। লাভলি শট ছিল, এবার কিন্তু ভালো প্লেসমেন্ট করার প্রচেষ্টা ছিল আরমানের। শেষমেশ গোলরক্ষক নাসির ভালো সেভ করে দিল ওখানে। আবারও নাসির, ওখান থেকে আম্মান দলের অধিনায়ক, আবারও নাসির। গোল পরিশোধের মরিয়া প্রচেষ্টা চালাচ্ছে টিম রাজু আম্মান ব্রিগেডের খেলোয়াড়। আবার ওখান থেকে খেলোয়াড় ব্যাক টু আবারও goalkeeper Nasir. ও lovely clear, handball, handball, free kick আসছে টিম হাসিবুল ব্রিগেডের অনুকূলে।
অসাধারণ একটি খেলা, টুর্নামেন্টের সেরা খেলার মধ্যে একটা চলছে।
ফ্রি কিক আসছে, হ্যান্ডবল জন্য ফ্রি কিক আসছে। রিজিবুল ব্রিগেড আজকে নেই, কাল থাকতে পারে।
সদস্যরা কেউ মাঠের মধ্যে প্রবেশ করবে না। স্টেজের ডান দিকে সবুজ জ্যাকেটওয়ালা ভাই, তোমাকে বারবার বলছি তুমি ওখান থেকে নিচে নেমে বলো, নিচে নেমে না কেন ওখানে দাঁড়িয়ে আছো?
Thank you so much Moinur the, thank you so much.
এই একজন সদস্য যাও তো ওর কাছে, কতবার বলবো তোমাকে,
Jack জিসানের আইডি আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছে, আমি ব্লক করে দেবো পরে, ঠিক আছে?
তুমি কিসের জন্য দাঁড়িয়ে আছো?
আর কাউকে বিভ্রান্ত হওয়ার কথা নেই, আর দরকারও নেই। রুদ্ধশ্বাস ম্যাচ হচ্ছে, খেলা দেখুন। ফ্রি কিক আসছে টিম হাসিবুল ব্রিগেডের অনুকূলে। 4-1-এ আগিয়ে হাসিবুল ব্রিগেড। আবারও ইজাজ, মাফ করবেন Akter, mister Japanese Akter free kick নিচ্ছে। লক্ষ্যবস্তু শট আক্তারের, বল গেল মাঠের বাইরে।
মিরাজ, তুমি বাড়ি চলে যাও, তোমার বাড়ির লোক খুঁজছে। মিরাজ,
তো গোল কিক আসছে আবারও, আবারও গোল কিক নিয়ন্ত্রণে রেখেছেন। আবার আম্মান, ব্যাক টু জয়, ওখান থেকে goalkeeper Nasir. O, this tournament third hat-trick by mister Arman.
আবার এই সুযোগে এগিয়ে গেল Hasibul brigade. সদস্যদের বলছি ভাই, কেন মাঠের মধ্যে যাচ্ছ ভাই?
5-3 গোলে আগিয়ে গেল। বলতে বলতে এই ম্যাচ অফিস।
Man of the